আরজিকরের নৃশংস হত্যাকাণ্ডে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে সিবিআইয়ের হাতে গ্রেফতার টালা থানার ওসি। এই প্রসঙ্গে প্রদেশ কংগ্রেসের সভাপতি Adhir Ranjan Chowdhury বলেন, সেই ওসি কার মাথায় এমন কাজ করেছে সেটা ওসিকেই বলতে হবে।
চ্যানেল চালান। আপনারা দেখুন কে করেছে বড় কথা না, কারা করেছে, কাদের জন্য করেছে, কাদের কথাই করেছে, সেই ওসিটা কার কথায় এই দুষ্কর্ম করলো সেটা ওসিকেই বলতে হবে। ওসি জানে তাই সে করেছে, কেন সে বাধ্য হয়েছে? আজকে পশ্চিমবঙ্গের থানায় থানায় কোনো পুলিশ অফিসারের ক্ষমতা নাই নিজের মেরুদণ্ড সোজা রেখে স্বাধীনভাবে কিছু করা। আমি দায়িত্ব নিয়ে বলছি। তার জন্য ছাত্র সমাজ মেরুদণ্ড উপহার দিয়েছিল, সঠিক একদম সিম্বল। তাই কার কথাই করেছে, কোন নেতার কথায়, কোন উপরের কথায়? আর উপরের কথা করতে গেলে প্রথমে বিনীত গোয়েলকে জিজ্ঞাসাবাদ করতে হবে, প্রথম ফার্স্ট। এবং প্রয়োজন পড়লে দিদিকে জিজ্ঞেস করতে হবে, জিজ্ঞাসাবাদ করতে হবে, বাংলার মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসাবাদ করা দরকার। হ্যাঁ, শিক্ষা দপ্তরের দুর্নীতিতে শিক্ষামন্ত্রীকে জিজ্ঞাসাবাদ করা হয়, রেশন কাণ্ডের দুর্নীতিতে রেশন মন্ত্রীকে জিজ্ঞাসাবাদ করা হয়, তাহলে স্বাস্থ্যমন্ত্রীকে দুর্নীতিতে স্বাস্থ্যমন্ত্রীকে কেন জিজ্ঞাসাবাদ করা হবে না?